আজকে আমরা কথা বলবো কবি রফিক আজাদের দারুণ একটা কবিতা নিয়ে, Chunia Amar Arcadia. আচ্ছা, এই কবিতাটা কিন্তু শুধু একটা গ্রামের গল্প না, এর ভেতরে লুকিয়ে আছে শান্তি আর ভালোবাসার এক বিশাল ব্যাপার। তো চলুন একসাথে খুঁজে বের করা যাক কবি আসলে কি বলতে চেয়েছেন। কবিতার একদম মূলে যে কথাটা আছে সেটা দিয়েই শুরু করি, কি বলেন? লাইনটা হলো, চুনিয়ার শুধু জানে মানুষকে ভালোবাসতে। ভাবা যায়? শুধু এই একটা লাইনই যেন পুরো কবিতার মুডটা সেট করে দেয়। মানে চুনিয়া নামের এই জায়গাটার আসল পরিচয়ই হল ভালোবাসা। কিন্তু প্রশ্নটা হলো, কেন, কিভাবে এটা সম্ভব? চলুন এই রহস্যটাই একটু ভেদ করা যাক। প্রথমেই আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, Chunia Amar Arcadia কিন্তু সাধারণ কোনো কবিতা না, এটা একটা প্রতীকী গদ্য কবিতা। এর মানে কি? এর মানে হল কবি এখানে যা যা বলছেন সেটার একটা আক্ষরিক অর্থ তো আছেই, কিন্তু তার চেয়েও গভীর একটা মানে লুকিয়ে আছে। এখানে চুনিয়া আসলে শুধু একটা নাম না, বরং একটা আইডিয়ার প্রতীক। তাহলে প্রশ্ন আসতেই পারে, এই চুনিয়া জিনিসটা আসলে কি? কবির কথা মতো চুনিয়া হচ্ছে শহর থেকে অনেক অনেক দূরে একটা ছোট্ট আদিবাসী গ্রাম। কিন্তু এর আসল পরিচয়টা আরও অনেক বড়। এটা আসলে এমন একটা আদর্শ জায়গা যা শান্তি আর ভালোবাসার প্রতীক। চলুন এবার একটু চুনিয়ার সেই শান্তিময় জগতে ঢু মেরে আসি। দেখি তো কবি কিভাবে এই অসাধারণ গ্রামটার ছবি এঁকেছেন। কি এমন আছে এই চুনিয়াতে যা একে আর সব জায়গা থেকে একদম আলাদা করে তুলেছে? চুনিয়ার বৈশিষ্ট্যগুলো দেখলেই বোঝা যায় কেন এটা এত স্পেশাল। এটা শহর থেকে অনেক দূরে, চারপাশে শুধু মনোরম সবুজ প্রকৃতি। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার কি জানেন? এই গ্রামে কেউ কখনো হিংসা দেখেনি, কোনোদিন রক্তপাত হয়নি। এখানকার সবাই মিলেমিশে সুখে শান্তিতে থাকে। ভাবুন তো একবার, আমাদের এই কোলাহল, এই সংঘাতের দুনিয়া থেকে যেন হাজার হাজার মাইল দূরের এক স্বপ্নের জগৎ এই চুনিয়া। চুনিয়ার এই যে একটা শান্ত সুন্দর ছবি আমরা দেখলাম, কবি কিন্তু ঠিক এর উল্টো দিকেই আমাদের আধুনিক সভ্যতার একটা ভয়ঙ্কর সংকটের ছবি তুলে ধরেছেন। মানে একদিকে চুনিয়ার সরলতা আর অন্যদিকে আমাদের এই পৃথিবীর কঠিন জটিল বাস্তবতা। এই পার্থক্যটা দেখলে আরও পরিষ্কার হয়ে যায়, তাই না? দেখুন, একদিকে চুনিয়া, যেখানে আছে শুধু ভালোবাসা, সুখ আর শান্তি, আর ঠিক তার বিপরীতে আমাদের সমাজ, যেখানে লেগেই আছে হিংসা, হানাহানি, রক্তপাত। এই যে আকাশ পাতাল তফাত, এটার মাধ্যমেই কবি একটা জোরালো ধাক্কা দিতে চেয়েছেন। তো এতক্ষণ ধরে যা শুনলাম তাতে একটা বড় প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায়। এই চুনিয়া কি আসলেই সত্যি সত্যি কোনো গ্রাম, নাকি এর পেছনের গল্পটা আরও অনেক বড়? কবি কি শুধু একটা অচেনা গ্রামের কথাই আমাদের শোনাতে চাইছেন? আর এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের নিয়ে যাবে কবিতার একদম ভেতরের কথাটার কাছে।
আসল ব্যাপারটা হলো, চুনিয়া বাইরে কোথাও নেই। এটা আসলে আমাদের সবার মনের ভেতরে লুকিয়ে থাকা একটা আদর্শ জগতের নাম, আমাদের ভেতরের আর্কেডিয়া। ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? কবি আসলে বিশ্বাস করেন আমাদের প্রত্যেকের বুকের ভেতরেই এমন একটা শান্ত, সুন্দর জায়গার জন্য টান আছে। এই যে এত চাপ, এত দৌড়ঝাঁপ, এর মধ্যেও আমরা কিন্তু মনের গভীরে এমন একটা চুনিয়াকে পুষে রাখি যেখানে কোনো হিংসা নেই, কোনো বিদ্বেষ নেই, আছে শুধু শান্তি।
আর এই যে ভেতরের আর্কেডিয়া, এই চুনিয়ার ধারণা থেকেই কবি আমাদের মানবতার আসল কথার দিকে নিয়ে যান। ঠিক আছে, মানলাম এই আদর্শটা আমাদের সবার ভেতরেই আছে, কিন্তু প্রশ্ন হলো, এটাকে বাস্তবে নিয়ে আসার উপায়টা কি?
চুনিয়ার বিশ্বাসই আমাদের সেই রাস্তাটা দেখিয়ে দেয়, আর পথটা কিন্তু খুব সহজ, যদিও এর মানে অনেক গভীর। মাত্র তিনটা ধাপ। এক, সব মারণাস্ত্র ফেলে দিতে হবে। দুই, মন থেকে সব রকমের হিংসা বিদ্বেষ মুছে ফেলতে হবে। আর তিন, একে অপরের ভালো প্রতিবেশী হয়ে উঠতে হবে। কবি বলছেন, এই পথটা ধরতে পারলেই আমাদের এই সমাজটাও একদিন চুনিয়ার মতো শান্তিতে ভরে উঠবে। আর সবকিছুর শেষে কবি আমাদের একটা চরম সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেন। সেটা হলো সব রকমের বিভেদ আর সংঘাতকে পেছনে ফেলে মানবতার পক্ষে দাঁড়ানো। এটাই কিন্তু মানব সভ্যতার আসল পরিচয়, এটাই তার মূল ভিত্তি। আর চুনিয়া আমাদের ঠিক এই শিক্ষাটাই দেয়। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ হচ্ছে, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা ভাবনার একটা নতুন দিক খুলে দিতে পারে। এই যে চুনিয়া, এটা কি শুধুই একজন কবির সুন্দর কল্পনা, নাকি এটা এমন একটা ভবিষ্যৎ যা আমরা সময় মিলে চেষ্টা করলে সত্যি সত্যি গড়ে তুলতে পারি? এই ভাবনাটা সবার জন্যই তোলা রইল।